লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে। আনন্দ বসন্ত সমাগমে। একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে সহে।
শিক্ষক দিবসের প্রীতি শুভেচ্ছা, শ্রদ্ধা সকলকে।
হাট বসেছে শুক্রবারে, বকশীগঞ্জে পদ্মা পাড়ে। জিনিসপত্র গুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে, বেগুন, পটল, মূলো, বেতের বোনা, ধামা কুলো, সর্ষে, ছোলা, ময়দা, আটা, শীতের র্যাপার নকশা কাটা।
কিন্তু এইভাবেও যে শিক্ষকদেরকে সম্মান দেওয়া যায়, এটা আমি দেখিনি। আমি স্কুলে, কলেজে সব জায়গায় দেখেছি, কিন্তু এইভাবে, এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি ভীষণভাবে আজকে জয় মিত্র আমাকে এখানে নিয়ে এসেছে, এর জন্য জয়কেও আমার ধন্যবাদ।
নিজেদের প্রাণের থেকেও প্রিয় ভাবে, তাদের এই ছোট ছোট বাচ্চা যদি মঞ্চে না থাকে ঠিক ভালো লাগে না। তাই মেঘলা যে সাহস করে এগিয়ে এসেছে, সেই জন্য মেঘলাকে অনেক শুভেচ্ছা। এবং ত্রিলোচন মণ্ডল মহাশয় সম্মাননা তুলে দিচ্ছেন।
21 দিনের মধ্যে ফাঁসি চাই। আজ কয়েক মাস আগে যে আইন তাকে সাহায্য করেননি, প্রশ্ন তুলেছিলেন, কিন্তু আমরা তারপরেও আমরা বিরোধী দল করি, সমস্ত বিধায়করা এক বাক্যে বলেছি, কোনো চিহ্ন নেই, কোনো প্রশ্ন নেই। আমরা চাই যে দোষী তার ফাঁসি হোক, তার শাস্তি হোক, এক বাক্যে আমরা সমর্থন করেছি। তারপরেও জানি না যে প্রকৃত যারা দোষী তারা শাস্তি পাবে কিনা। কোনো একজনকে সাজানো হয়েছে, তাকে চেষ্টা হচ্ছে ফাঁসি দেওয়ার, কিন্তু মূল যারা কুচক্রী, মূল যারা দোষী, তারা শাস্তি পাবে কিনা আমার জানা নেই। তাই আজকে যারা এসছেন, আমরা আবার বলবো যে আগামী দিনে যেন এই ধরনের বাংলায় না ঘটে, যে ধরনের বাংলাতে পরিস্থিতি প্রতি মুহূর্তে চলছে, শিক্ষক, খেলোয়াড়, গায়ক, নায়ক, শিল্পী, সর্বস্তরের মানুষ যারা নেমে পড়েছেন, আন্দোলনে যুক্ত হচ্ছেন, দাবি একটাই যে শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আমরা তার পক্ষে। সেজন্য আগামী দিনে এই বাংলার ভবিষ্যৎ, আগামী প্রজন্ম যারা রেখে যাচ্ছি, যদি এই বাংলাকে সঠিক পথে দেশে দেখাতে না পারি, তাহলে আগামী প্রজন্ম এই ধরনের অবস্থা ভুগতে হবে, এই পরিবেশ আগামী তৈরি হবে, নির্মাণ হবে। তাই শিক্ষকদের বড় কাজ, শিক্ষকদের বড় দায়িত্ব, আর সকলে নিতে হবে। আমরা যে স্কুলে পড়াই সেই ছাত্রদেরকে আমরা তৈরি করব, মানুষ করব, সমাজে পথ চলার জন্য সাহসের সঙ্গে তারা রুখে দাঁড়াবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, প্রতিবাদ করবে, গর্জে উঠবে। এই ধরনের শিক্ষা যদি আমরা স্কুলে ছাত্রকে শেখাবো, এই অঙ্গীকার নিয়ে আজ যাবো। আজকে সকলে এসছেন, সকলে সহযোগিতা করেছেন, সবাই সময় নষ্ট করে সময় বাড়ির কাজ, স্কুলের কাজ ছেড়ে দিয়ে পরে এখানে কয়েক ঘন্টা বসে আছেন। তা আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমি।